Priyanshu Villa.
বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি উত্তর ভাগ। আজকে আমরা একদম চলে এলাম উত্তর ভাগ। দেখুন, একদম 40 ফুট রাস্তা আছে, ঠিক আছে, 40 ফুট রাস্তা। আর আমি আজকে দেখাবো 2 বিঘা জমি আছে একদম 40 ফুট রাস্তার গা ধরে। আর এই রাস্তা চলে গেছে সামনেই মেন রোড। এখান থেকে 5 মিনিট যদি আপনি হেঁটে যান তাহলে মেন রোড পেয়ে যাচ্ছেন, প্লাস হাই স্কুল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আপনাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, এত কম দামে জমি একটু বোঝার চেষ্টা করুন। এখন বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টির ভিতরে ভিডিওটা করছি। তো দেখুন, এই যে এখান থেকে একটানা 2 বিঘা আছে, তবে পুকুরটা পুরো নয়, এটা পুকুর বলা যাবে না, একটু মাটি তোলা হয়েছে। এখান থেকে হাফ, এখান থেকে হাফ, এখান থেকে এই পুকুরটা 10 কাঠা আছে, এখান থেকে হাফ প্লাস পিছনে 1.5 বিঘা। আর এই হচ্ছে একটা আল গেছে, এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি হচ্ছে। এই দেখুন, এই আল গেছে, এই আল ধরে একদম শেষ মাথা। আর এই হচ্ছে আপনার এই পুকুর থেকে হাফ, ঠিক আছে, এটা 10 কাঠা পুকুর হবে যদি এই হাফ করে যান। আর হাফটা ওনার ভাইয়ের, এই হাফটা বেচবে না। তো এই হাফ করে চলে যাচ্ছেন, তারপরে এটা 10 কাঠা, তারপরে 1.5 বিঘা, মোটা টোটাল 2 বিঘা আছে। হ্যাঁ, একদম রাস্তার গা ধরে। তো বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর, কম দামে যদি নিতে হয় আপনাদের, তো এই সামনেই মেন রোড একদম। আর এখান থেকে 40 ফুট, এটা এখন না হয় ভবিষ্যতে মেন রোড হবে, সেই পরিকল্পনা পুরো এখানে রাবিশ ফেলা আছে। তো বন্ধুরা এই দেখুন, মেন রোড হলে এত কম দামে জমিটা কোনোদিন পাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা আমি ওই সাইডে নিয়ে যেতাম, দেখুন এই আল ধরে একদম ও মাথায় একদম 1.5 বিঘা। আর এই পুকুরটা ফের বলছি, এই হাফ থেকে এটা 10 কাঠা আছে, ঠিক আছে। আপনি ফ্রন্ট পেয়ে যাবেন কমসে কম এখান থেকে ওই হাফ পর্যন্ত গেলে আপনি 40 ফুট, 40 ফুট অবশ্যই ফ্রন্ট পাবেন, 40 থেকে 50 ফুট ফ্রন্ট পাবেন। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, একদম আমি একটু জুম করে নিচ্ছি। দেখুন পুকুরটার পরে আপনি 1.5 বিঘা পেয়ে যাবেন, টোটালটা 2 বিঘা। পুকুরে হাফ করে একদম লাস্ট মাথা পর্যন্ত 2 বিঘা পেয়ে যাবেন, একদম প্রতি কাঠা 65,000 টাকা, প্রতি কাঠা 65,000 টাকা। তো তা বন্ধুরা প্রতি কাঠা 65,000 টাকা। তা থাম্বনেল দেখলেই বুঝতে পেরেছেন। তো এইবার দেখুন, আমি আপনাদের পুরোটাই অবশ্যই দেখালাম, ভালো করে একদম বোঝার চেষ্টা করুন। এত কম দামে এত 40 ফুট রাস্তার গায়ে কোনো দিন পাবেন না। আমি খুব খুঁজে খুঁজে এই জমিটা বার করেছি বন্ধুরা আপনাদের জন্য। যদি ইচ্ছুক থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখুন, এই যে আমি ফের বলছি, পুকুরটা পুরো নয়, দুই ভাইয়ের জায়গা আছে, এখান থেকে হাফ করে। আর এই হচ্ছে একটা রাস্তা, হ্যাঁ, পিছনের থেকে এই পুকুরের পাড় থেকে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা চলে গেছে একেবারে জমির মাথা, ঠিক আছে। ওই জমির মাথা দিয়ে একটা রাস্তা এখানে কিন্তু করা আছে।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে কি করছেন আপনারা যারা বাগানবাড়ি করতে চাইছেন, এই পুকুর, অনেকে বাগানবাড়ি পুকুর খুলতে চান, তো এখান থেকে হাফ পুকুর পেয়েই যাচ্ছেন, আর পিছনে 1.5 কাঠা। তো দেখুন, আমি রাস্তাটা ফের দেখাচ্ছি। এখান থেকে 5 মিনিট হেঁটে গেলেই আপনারা main road plus high school পেয়ে যাচ্ছেন। এটা 40 ফুট রাস্তা। তো বন্ধুরা, যদি জমিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা দেখতে আসুন, আগে দেখুন, দেখলে যে নিতে হবে তার কোনো মানে নেই। আপনারা দেখুন, 40 ফুট রাস্তা আছে। আর এই রাস্তা দিয়ে গেলেও আপনারা 1 কিলোমিটার গেলেই মেন রোড, 1 কিলোমিটার তারও একটু কম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটা। Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।